বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। Maktab Care Foundation উদ্যোগে শুরু হতে যাচ্ছে 11 মাসব্যাপী কোরআন ও দ্বীন শেখার অসাধারণ একটি কোর্স। এই কোর্সে আমরা কি কি শেখাবো এর বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। 11 মাসের এই কোর্সটিকে আমরা তিনটি সেমিস্টারে ভাগ করেছি। প্রথম semester February, March, April, May এই 4 মাস। দ্বিতীয় semester June, July, August এই 3 মাস। তৃতীয় semester September, October, November, December এই 4 মাস। প্রথম সেমিস্টার 4 মাসে আমরা কি কি শেখাবো? আমাদের প্রতিদিন দুটি করে ক্লাস থাকবে। প্রথম ক্লাসটি হবে 40 মিনিট, তারপর 10 মিনিট বিরতি, তারপরে ক্লাসটা হবে 40 মিনিট। প্রথম 40 মিনিট আমরা এই দুটি বই পড়াবো। একটি হলো তাজউইদুল কোরআন। এই তাজউইদুল কোরআন বইটি থেকে আমরা তাজউইদের মূলনীতিগুলো পড়াবো। দ্বিতীয় বইটি হলো কাওয়াইদুল কোরআন। এই কাওয়াইদুল কোরআন বইটি থেকে আমরা কোরআনের কায়দাগুলো পড়াবো। এভাবে প্রথম সেমিস্টারে প্রতিদিন 40 মিনিট করে প্রথম 4 মাসে তাজউইদ সহ এই কায়দাটি পড়ে সম্পন্ন করব। তারপর দ্বিতীয় 40 মিনিটে আমরা তালিমুল ইসলাম সিরিজ 1 এই বইটি পড়াবো। এই বইটিতে ইসলামের মৌলিক আবশ্যিক বিষয়গুলো রয়েছে, যেমন আকাইদ, মাসাইল, ওজু, গোসল, তায়াম্মুম, ইস্তিনজা, হিফজুস সূরা, হিফজুল আয়াত, ইসলামী সাধারণ জ্ঞান, মাসনুন দোয়া, আদব আখলাক। এছাড়াও আরও অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো আমাদের দৈনন্দিন আবশ্যিকভাবে প্রয়োজন হয়। প্রথম সেমিস্টারটি সফলভাবে সম্পন্ন করার জন্য আমাদের রয়েছে পাঠ্য সহায়িকা। এর মাঝে একটি হলো সিলেবাস। আমরা প্রতিদিন সিলেবাস ভিত্তিক পড়াশোনা করব। তারপরে রয়েছে ডায়েরি। আমরা প্রতিদিন যতটুকু পড়াশোনা করব আমরা এই ডায়েরির মধ্যে লিখে রাখতে পারবো। তারপর রয়েছে নোটবুক। আমরা অনেক সময় ক্লাসে কিছু বিষয় আছে যে বিষয়গুলো বুঝি না অথবা অল্প বুঝি, এই বিষয়গুলো আমরা এই নোটবুকে লিখে রাখবো। পরবর্তী ক্লাসে এই সমস্যাগুলো সমাধান করতে পারবো। পরিশেষে আমরা যদি ভালো করে পড়াশোনা করি তাহলে প্রথম সেমিস্টার এই 4 মাসে তাজউইদ সহ কায়দা শেষ করতে পারবো। এর সাথে ইসলামের যে মৌলিক বিষয়গুলো আছে এই বিষয়গুলো তালিমুল ইসলাম সিরিজ 1-এর মাধ্যমে সম্পন্ন করতে পারবো। দ্বিতীয় সেমিস্টার 3 মাসে আমরা কি কি শেখাবো? আমরা প্রতিদিন 40 মিনিট প্রথম ক্লাসে এই দুইটি বই পড়াবো। একটি হলো তাজউইদুল কোরআন। এই তাজউইদুল কোরআন বইটি থেকে আমরা তাজউইদের মূলনীতিগুলো পড়াবো। দ্বিতীয় বইটি হলো তামরিনুল কোরআন। এই তামরিনুল কোরআন বইটি থেকে আমরা কোরআনের তামরিন বা অনুশীলন অথবা কোরআনের রিডিং পড়া শিখব। এভাবে ধারাবাহিকভাবে প্রতিদিন 40 মিনিট করে পরবর্তী 3 মাসে আমরা তাজউইদ সহ কোরআনের রিডিং পড়া শিখব। তারপরে দ্বিতীয় 40 মিনিট আমরা তালিমুল ইসলাম সিরিজ 2 এই বইটি পড়াবো। এই বইটি থেকে আমরা ইসলামের মৌলিক আবশ্যিক বিষয়গুলো শেখাবো, যেমন ইমান, আকাইদ, মাসাইল, মাসনুন দোয়া, হিফজুল আয়াত, হিফজুস সূরা, ইসলামের সাধারণ জ্ঞান, এই বিষয়গুলো এই বইটি থেকে আমরা পড়াবো।
দ্বিতীয় সেমিস্টার সফলভাবে সম্পন্ন করার জন্য আমাদের রয়েছে পাঠ্য সহায়িকা। এর মাঝে একটি হলো সিলেবাস। আমরা প্রতিদিন সিলেবাস ভিত্তিক পড়াশোনা করব। তারপরে রয়েছে ডায়েরি। আমরা প্রতিদিন যতটুকু পড়াশোনা করব আমরা এই ডায়েরির মধ্যে লিখে রাখতে পারবো। তারপর রয়েছে নোটবুক। আমরা অনেক সময় ক্লাসে কিছু বিষয় আছে যে বিষয়গুলো বুঝি না অথবা অল্প বুঝি, এই বিষয়গুলো আমরা এই নোটবুকে লিখে রাখবো। পরবর্তী ক্লাসে এই সমস্যাগুলো সমাধান করতে পারবো। যথাযথভাবে পড়াশোনা করে তৃতীয় সেমিস্টার এই 3 মাস শেষ করার পর আমরা তাজবিদ সহ তামরিনুল কোরআন, কোরআনের অনুশীলন শিখতে পারবো। এর পাশাপাশি ইসলামের মৌলিক আবশ্যক বিষয়গুলো শিখতে পারবো। তৃতীয় সেমিস্টার 4 মাসে আমরা কি কি শেখাবো? প্রথম 40 মিনিট আমরা তাজবিদুল কোরআন এই বইটি থেকে তাজবিদের মূলনীতিগুলো পড়াবো। এরই পাশাপাশি তাজবিদ সহ আল কোরআন কারিমের বিশুদ্ধ তেলাওয়াত শেখাবো। একই সাথে তাজবিদ সহ আল কোরআন কারিমের বিশুদ্ধ তেলাওয়াত আমরা এই 4 মাসে শেষ করব। দ্বিতীয় 40 মিনিট আমরা তালিমুল ইসলাম সিরিজ 3 এই বইটি পড়াবো। এই বইটি থেকে আমরা ইসলামের মৌলিক আবশ্যিক পরিপূর্ণ বিষয়গুলো শেখাবো। তৃতীয় সেমিস্টারটি সফলভাবে সম্পন্ন করার জন্য আমাদের রয়েছে শিক্ষা সহায়িকা। এর মধ্যে একটি হলো সিলেবাস। আমরা সিলেবাস ভিত্তিক পড়াশোনা করার মাধ্যমে তৃতীয় সেমিস্টার আমরা শেষ করব। তারপর রয়েছে ডায়েরি। আমরা প্রতিদিন যতটুকু পড়াশোনা করব এই ডায়েরির মধ্যে লিখে রাখব। তারপর রয়েছে নোটবুক। আমাদের পড়ার সময় কোনো বিষয় বুঝতে যদি সমস্যা হয় অথবা কোনো বিষয় যদি পরিপূর্ণভাবে বুঝে না আসে, তাহলে আমরা এই নোটবুকের মধ্যে লিখে রাখতে পারবো। পরবর্তী সময় আমরা এই সমস্যার সমাধান করতে পারবো। তৃতীয় সেমিস্টার সম্পন্ন করার পর আমরা তাজবিদ সহ আল কোরআনুল কারীম বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে পারবো। এরই পাশাপাশি ইসলামের মৌলিক বিষয়গুলো সম্পর্কেও ভালো ধারণা নিতে পারবো। 11 মাসের এই কোর্সটি শেষ করে আমরা কি কি শিখতে পারবো? প্রথম সেমিস্টার 4 মাস শেষ করার পর আমরা তাজবিদ সহ কায়দা পড়তে পারবো। এর পাশাপাশি ইসলামের মৌলিক বিষয়গুলো শিখতে পারবো। দ্বিতীয় সেমিস্টার 3 মাসে আমরা তাজবিদ সহ তামরিনুল কোরআন, কোরআন পড়ার জন্য অনুশীলন করতে পারবো। এরই পাশাপাশি ইসলামের মৌলিক বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে পারবো। তৃতীয় সেমিস্টার 4 মাস শেষ করার পর আমরা তাজবিদ সহ সহি শুদ্ধভাবে আল কোরআন কারীম তিলাওয়াত শিখতে পারবো। এরই পাশাপাশি ইসলামের পরিপূর্ণ মৌলিক বিষয়গুলো আমরা শিখতে পারব। 11 মাসের এই কোর্সটি হলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষক, শিক্ষার্থী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন পেশায় কর্মব্যস্ত কর্মজীবী ভাইদের জন্য। যারা এই কোর্সটি করতে আগ্রহী তারা মাকতাব কেয়ার ফাউন্ডেশনে এসে যোগাযোগ করার অনুরোধ রইল। আল্লাহ তাআলা আমাদেরকে আল কোরআন কারীমের বিশুদ্ধ তিলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।